কাছে গিয়া কয়, হুজুর, আপনি এই এলাকার ভিতরে সর্বাধিক শ্রেষ্ঠ বুজুর্গ, তবে একটা কথা আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহর বান্দা বলে, কি জানবা বলো? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, জনাব, আমি আসছিলাম এমন একটা জায়গায় যেন আমি যেতে পারি, যেই জায়গায় গেলে আমার দিলের কথাগুলো আমার মালিক শোনে। এই বান্দা ডাক দিয়া কয়, এমন জায়গা, কোন জায়গায় তুমি যাইবা, যেই জায়গায় গেলে তোমার দিলের কথাগুলো মহান মালিক শুনে, এমন একটা জায়গা তো আমি তালাশ করে পাই না, তবে একটু দাঁড়াও। যে জায়গায় গেলে তোমার দিলের কথাগুলো তোমার মালিক শুনবে, কুল কায়নাতের মালিক শুনবে, এমন একটা জায়গায় আমি তোমার অনুসন্ধান দিতে পারি। তবে ওই জায়গায় গেলে এমনি হবে না, ওই জায়গায় গেলে কিছু টাকার প্রয়োজন হয়। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, টাকার যদি প্রয়োজন হয়।